আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি চিংড়ি মালাই কোফতা কারি। এই রেসিপিটি আপনার অতিথিকে একবার খাওয়ালে তারাও যেমন খুশি হয়ে যাবে, তেমনি আপনিও ওর সাথে অনেক প্রশংসা পাবেন। কথা বেশি না বাড়িয়ে চলুন শুরু করে দিই আজকের রান্না। রান্নাটি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাথা এবং খোসা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, সামান্য হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ইউজ করা যাবে। এখন আমি মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। এখন আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। ভালো করে মেখে নেওয়ার পর চাইলে আপনারা কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। একটু শক্ত হলে তখন বলগুলো বানাতে সুবিধা হয়। বলগুলো বানানোর সময় হাতে পানি মাখিয়ে নেবেন অথবা তেল মাখিয়ে নেবেন। তারপরে এইভাবে গোল গোল বল তৈরি করে নিতে হবে। এখানে আমি সুন্দরভাবে সবগুলো বল তৈরি করে নিলাম। এখন আমি সবগুলো বল ভেজে নিব। বেশি ভাজবো না, হালকা ভাজা দিব এবং অল্প জালে ভেজে নিতে হবে যাতে শক্ত হয়ে না যায়। এক পিঠ সামান্য ভাজা হলে উল্টে দিয়ে অন্য পিঠটাও আমি ভেজে নিব, তারপর তুলে নিব। দু এক মিনিট ভাজলেই হবে, বেশি ভাজার প্রয়োজন নাই। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি বলগুলোকে তুলে নিচ্ছি। বলগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি রান্নাটি করে নিব। সেজন্য দিয়ে দিলাম একটু এলাচ, দারচিনি আর তেজপাতা। এখন এগুলোকে একটু নেড়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে আমি এখন ভালোভাবে ভেজে নিব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায় এবং পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও আমি একটু ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাটাকে একটু নেড়ে এখন আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটিকে এখন ভালোভাবে কষিয়ে নিব আমি।
দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তত ভালো হবে রান্না। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ নারকেলের ঘন দুধ, সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি। দুধটা যেহেতু ঘন সেজন্য পানি দিয়ে দিলাম। আপনাদের নারকেলের দুধ যদি পাতলা থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই। ঢেকে দিয়ে অপেক্ষা করছি বলক আসার জন্য। বলক চলে আসছে। এখন আমি চিংড়ির বলগুলি ঢেলে দিব। সবগুলো বল একসাথে ঢেলে দিলাম। এখন সামান্য নেড়ে তারপর আবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। সেই সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এই রান্নাটি বেশি ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয় এবং ঝোলের পরিমাণ আপনারা কম বা বেশি দিতে পারেন। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি। লবণ আরেকটু লাগবে, আমি লবণ দিয়ে দিলাম। লবণ চেষ্টা করবেন সবসময় কম দিতে, আগে পরে লাগলে দেওয়া যায়, বেশি হয়ে গেলে আর তরকারি খাওয়া যায় না। সেজন্য আমি লবণটা প্রথমে কম দিই, পরে লাগলে আরও দিয়ে নিই। আবার ঢেকে পাঁচ ছ মিনিটের মতো রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু তরকারিটা একটু হালকা মিষ্টি মিষ্টি হবে। এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এগুলো দিয়ে এখন আমি ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। খুব সহজে এই রান্নাটি করে নিতে পারবেন। এই চিংড়ি কোপ্তা কারিটি পোলাওয়ের সাথে খেতে বেশি ভালো লাগে। চাইলে আপনারা চিকন চালের ভাত দিয়েও এটি খেতে পারবেন। রান্না শেষ, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। রান্নাটি কেমন হলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।